আগামীকাল টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে ওঠার লড়াইয়ে নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামছে বাংলাদেশ, যেখানে এই ম্যাচে বাংলাদেশের একাদশে আসবে একাধিক চমক। একটি ভিন্ন রকম ও শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে টিম টাইগার্স, যেখানে গত ম্যাচে আফ্রিকার বিপক্ষে আম্পায়ারদের ভুল সিদ্ধান্তর কারণে ম্যাচ হেরেছে শান্তরা। ওই ম্যাচে বল হাতে দুর্দান্ত ছিলেন তানজিম সাকিব, তাসকিন আহমেদ আর মুস্তাফিজুর রহমান, কিন্তু ব্যাটিং ও বোলিংয়ে নিজেকে প্রমাণ করতে পারছেন না বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। আর সাথে নাজমুল হোসেন শান্ত ভালো কিছু দিতে পারছেন না দলকে। তাহলে আসুন দেখে আসি বিশ্বকাপের তৃতীয় ম্যাচে কোন শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিশ্বকাপের মিশন জয় দিয়ে শুরু করলেও দ্বিতীয় ম্যাচে আফ্রিকার বিপক্ষে চার রানের ব্যবধানে হেরেছে বাংলাদেশ। আর তাই সুপার এইটে ওঠার জন্য এই ম্যাচের জয়ের জন্য বিকল্প হবে না টাইগার বাহিনীর। এই ম্যাচে নেদারল্যান্ডের বিপক্ষে ওপেনিং করবে তানজিদ তামিম আর লিটন দাস। সাম্প্রতিক সময় ব্যাট হাতে ভালো কিছু করতে পারছেন না তামিম, তাই এই ম্যাচে ভালো কিছু করার আশা রয়েছে তার উপর। আর শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাট হাতে জ্বলে উঠলেও আফ্রিকার বিপক্ষে সেরাটা দিতে পারেননি অফ ফর্মের নায়ক লিটন কুমার দাস। তিন নম্বর পজিশনে ব্যাটিং করবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। বিশ্বকাপে কোনো ম্যাচে নিজেকে প্রমাণ করতে পারছেন না তিনি। চার নম্বর পজিশনে ব্যাটিং করবে বাংলাদেশের সবচেয়ে হার্ড হিটার ব্যাটসম্যান তাওহিদ হৃদয়। বিশ্বকাপে দুর্দান্ত ছন্দে রয়েছেন তিনি, তাই নেদারল্যান্ডের বিপক্ষে জেতার জন্য তারই অবদান রাখতে হবে বেশি। পাঁচ নম্বর পজিশনে ব্যাটিং করবে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বর্তমানে বল ও ব্যাট হাতে নিজেকে প্রমাণ করতে পারছেন না এই অলরাউন্ডার। ছয় নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। বিশ্বকাপে ব্যাট হাতে দুর্দান্ত ছন্দে রয়েছেন তিনি। সাত নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে জাকির আলী অনিক। ফিনিশিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদের সাথে বড় অবদান রাখবেনও তিনি। সাকিবের সাথে আট নম্বর পজিশনে ব্যাটিং করতে নামবে লেগ স্পিনার রিশাদ হোসেন এবং তিনজন পেসারদের মধ্যে থাকছেন তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব আর মুস্তাফিজুর রহমান। ম্যাচটি আগামীকাল রাত সাড়ে আটটায় অনুষ্ঠিত হবে। এক নজরে দেখে আসি বাংলাদেশের একাদশ: তানজিদ হাসান তামিম, লিটন দাস, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান সাকিব। এই সম্ভাব্য একাদশ নিয়ে আগামীকাল নেদারল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ।